नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আজকে প্রচণ্ড রোদ্দুর পড়েছে, তো এই রোদ্দুরে আমরা আজকে দেখবো যে ডিম ভাজা যায় কি না। তো চলো বন্ধুরা আমরা দেখে নিই।
अच्छा ठीक है।
তো আমরা এবারে যা রোদ্দুর পড়েছে আমরা ডিম নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি, এখানে নুনও নিয়ে নিয়েছি। আমরা এবার এক্ষুনি ডিম ভাজার কাজ শুরু করব। তো আমরা এখন আগে তেলটা দিয়ে নিচ্ছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই তেলটাকে দিয়ে আমরা এখন 5 মিনিট আমরা ওয়েট করব। তো 5 মিনিট পরে আমাদের কড়া গরম হয়ে দেখতে পাচ্ছ। তো আমরা এবার ডিমটা ভাজছি।
তো এবার নুনটা দিয়ে দিই। এবার
নুনটা দিয়ে দে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
দেখো ডিমটা কেমন ফুটছে দেখো। আমরা আরও 10 মিনিট আমরা ওয়েট করে যাবো। দেখো বন্ধুরা 10 মিনিটের পর মধ্যে আমাদের ডিম ফোটা শুরু হয়ে গেছে। তো আমরা এবার ডিমটা একটু হালকা উল্টে দিই, উল্টে দিলে দুদিকটা আমাদের ডিমটা হয়ে যাবে। এই দেখো আজকে যা রোদ্দুর পড়েছে, রোদ্দুরে আমাদের ডিম ভাজা কমপ্লিট। এটা আমরা খেয়ে দেখাচ্ছি।
আমি খেয়েছি, এবার আমার ভাই খাবে। তো এবার আমার ভাই গরম সহ্য না করতে পেরে ডিমটাকে ছেড়ে দিল।